আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
ভাইয়া আমার নাম মালা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো মালা আপা ভালোবেসে কি গলায় মালা পরাইছে?
পড়াইছিল একজনে, কিন্তু
বুঝা গেছে।
ভাই থাকতে পারি নাই। হ্যাঁ ভুলে গেছে।
আচ্ছা, বিয়ে শাদী করছিলেন না খালি মালা পরায় শেষ করছেন, কোনটা?
না ভাই, না না, মালা পড়াই না, বিয়েই বইছিলাম, বিয়ে হয়েছিল।
সংসার করছিলেন কতদিন?
বেশি না, এই 1.5 বছরের মতন।
আচ্ছা, তো বাচ্চা কাচ্চা আছে?
না ভাই, বাচ্চা হয় নাই।
আচ্ছা, কত বছর সংসার করছিলেন?
1.5 বছর।
1.5 বছরের মধ্যে সন্তান নেন নাই, কারণটা কি? মানে কি কোনো সমস্যা ছিল নাকি?
না কোনো সমস্যা না, উনি নিতে দেয় নাই। ওনার আরেকটা মেয়ের সাথে সম্পর্ক ছিল।
আচ্ছা আচ্ছা, তো এটা কতদিন বিয়ার কতদিন পর বুঝতে পারলেন?
হ্যাঁ, ওটা বুঝতে পারছি, সবই বুঝতে পারছি, পরে ও বিয়ে করে ফেলছে তলে তলে।
তো আপনি বিয়ে করলেন না কেন?
জি
আপনি বিয়ে করেন না কেন? না স্বামীরা এখনো ভালোবাসেন, কোনটা?
না, বিয়ে বসলে তো হবে না, বিয়ে তো সে বসতে হবে বিয়ের মতো করে। একটা সংসার আগে চলে গেছে, এখন যদি আবার আবার বিয়ে বসে আবার ওই রকম হয়। তা আমি চাই যে আমার অতীত বর্তমান সব জানি কেউ যদি এসে আমার পাশে দাঁড়ায় তো সে আমার সবকিছু বুঝতে পারবে।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
ওটা সমস্যা নাই, এরকম বিবাহিত ছেলেদের কাছে হাজার হাজার মেয়েরা বিয়ে বসতেছে। তার যদি সংসার থাকে, ফ্যামিলি থাকে, তার জায়গায় তারা থাকবো, আমার জায়গায় আমি থাকবো।
তো দর্শক, আপনারা মালা বা কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।